দলের পক্ষ থেকে মাতৃজগৎ সকল কলাকুশলীকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে সাংবাদিকদের প্রোগ্রাম তো, এখানে আমাদের থেকে ভালো বোঝেন আপনারা। আমরা বলতে গেলে অনেক সময় অনেক কিছু দোষ হয়। তবে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, প্রত্যেকটা কর্মের একটা সেবামূলক ভাব থাকে, সেবা ইয়া থাকে, সেবা করার জন্য সুযোগ থাকে। তো সাংবাদিকদের সেবার মাধ্যমে অনেকের সত্যতা তুলে ধরা হয়, যে সত্যতার উপরে অনেকের কর্মসংস্থান এবং অনেকের লাইফের অনেক কিছু পরিবর্তন হয়। তো সে পরিবর্তনের উপলক্ষে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, এই মিরপুর জোনটা মোটামুটি ব্যবসায়ীদের জোন এবং আমাদের মিরপুর থানার খুব কাছের একটা জোন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হচ্ছে যে সত্য, যেটা সত্য, সত্যকে তুলে ধরেন। অনেক সময় দেখা গেছে পত্রিকার কিছু নিউজের কারণে অনেকে বিব্রত বোধ করে। তো মাতৃজগৎ সেলিম ভাইরে আমি চিনি দীর্ঘদিন ধরে। তো মাতৃজগতের আমি একটা জিনিস সবসময় ফলো করছি, তারা সত্যটা সবসময় তুলে ধরার চেষ্টা করে।